গ্রামীণ আঁকাবাঁকা মেঠো পথ ধরে আমরা ছিঁড়ে চলছি এক নতুন গন্তব্যে। আর এই গন্তব্য হচ্ছে ভিসা পাসপোর্ট ছাড়াই আমরা ভারত ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভিসা এবং পাসপোর্ট ছাড়াই আমরা কিভাবে ভারত ভ্রমণ করতেছি এটি নিয়ে আজকের পর্ব আমাদের। তো দেখতে থাকুন এবং সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ভারতের ভিতর দিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করি। ওই দূরে যে গাছ গাছড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে ভারতের অংশ। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব তিন বিঘা করিডোরে। তিন বিঘা করিডোরে পৌঁছেই আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে গোপনে সেখানে ভিডিও করি এবং তিন বিঘা করিডোরের ভিতর দিয়ে কিভাবে আবার বাংলাদেশে ফিরে আসি। তিন বিঘার ভেতরে আমরা প্রবেশ করতেছি। যদিও এখানে ভিডিও করা পূর্ণ একবারে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তারপরে আমি মোটরসাইকেলের পেছন থেকে গোপনে ভিডিওগুলো ধারণ করলাম। আশা করি আপনারা বুঝতে পারবেন এবং ভিডিওর কোয়ালিটি থেকে আমাকে অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এই জায়গাটাই হচ্ছে তিন বিঘা করিডোর। আমরা এই তিন বিঘা করিডোর পাস করে আবার বাংলাদেশে ভেতরে প্রবেশ করলাম। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতের তিন বিঘা জমির ভিতর দিয়ে আমরা আবার বাংলাদেশে প্রবেশ করলাম। সব সময় তিন বিঘা করিডোরের দুই গেটেই বাংলাদেশি দর্শনার্থীদের দিয়ে মুখর থাকে। আর আমরা ভিতর দিয়ে যে তিন বিঘা জায়গাটা চলে আসলাম, এই স্থানে শুধুমাত্র বাংলাদেশি ইন্ডিয়ান দর্শনার্থীরাই দাঁড়াতে পারে এবং ছবি তুলতে পারে। বাট আমরা বাংলাদেশি দর্শনার্থী হিসেবে বাংলাদেশের দুই পাশে যে গেট আছে, গেটের দুই পাশে আমরা ছবি তুলতে পারবো এবং দাঁড়াতে পারবো। দূর থেকে যে অংশগুলো দেখা যাচ্ছে কাঁটাতারে ঘেরা, এটি হচ্ছে তিন বিঘা করিডোর। মূলত এই তিন বিঘা জায়গার জন্যই আঙ্গরপোতা, দহগ্রাম এবং পাটগ্রামের মধ্যে বিভক্ত হয়েছে। আর এই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই চুক্তির মাধ্যমে এখন চব্বিশ ঘন্টাই এই অংশ দিয়ে যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছেন।
আমাদের বাংলা এটি হচ্ছে আমাদের বাংলাদেশ অংশের বিজিবি চেকপোস্ট। এই বিজিবি চেকপোস্টে সবসময় বিজিবি জওয়ানরা পাহারায় থাকেন। এই যে দেখুন, এখানে বিভিন্ন ব্যারাক বসানো আছে। আর এই সামনেই হচ্ছে তিনবিঘা করিডোর, সাইনবোর্ড দেওয়া আছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এখানে বেড়াতে আসলে। তিনবিঘা করিডোর স্বাগতম জানাচ্ছে বাংলাদেশ অংশে। এই বাংলাদেশ অংশে সাইনবোর্ড দেওয়া আছে। এইটাই হচ্ছে গেট। এই গেটটি আগে প্রতি এক ঘন্টা পর পর খোলা থাকতো, বাট বাংলাদেশ সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপের কারণেই এখন দহগ্রামের লোকজন এখান দিয়ে চব্বিশ ঘন্টা যাতায়াত করতে পারে। এখানে ভিডিও করা পুরোপুরি নিষিদ্ধ, তাই আমি চেষ্টা করেছি অনেক গোপনে ভিডিও করার। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং আসবেন এখানে বেড়াতে। তিনবিঘা করিডোরের ইন্ডিয়ান অংশ দিয়ে ভিসা পাসপোর্ট ছাড়াই আবার বাংলাদেশে প্রবেশ করবেন। ধন্যবাদ।